আব্বুর শাহাদাতের দিন আমি যখন বিকালবেলা শাহাদাতের স্থানে এসে পৌঁছলাম, তখনও মাটি রক্তে ভেজা। বাবলা গাছের দিকে তাকিয়ে দেখি আব্বুর রুমাল বাবলা গাছের উপরে ছেঁড়া অবস্থায় ঝুলছে। আল্লামা সাইদি শহীদ রহমাতুল্লাহ আলাইহি খানজাহান আলী মাঠে আমার হাত ধরে বলেছিলেন যে আমার গাজী ভাইকে যারা নির্মম ভাবে চেহারা বিকৃত করে হত্যা করেছে, ওদের সন্তানরা কুলাঙ্গার হয়ে রাস্তায় ঘুরবে, আর আমার গাজী ভাইয়ের ছেলেকে আল্লাহ তাআলা এমন জায়গায় উঠাবে তোরা চেয়ে চেয়ে দেখবি। আল্লাহ তাআলা তার প্রত্যেকটি কথা কবুল করেছে।
বাগেরহাটের মোংলায় পঞ্চাশ শয্যা বিশিষ্ট স্বাস্থ্য কমপ্লেক্সকে একশো শয্যায় উন্নীত করার আশ্বাস দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের prosecutorial deputy attorney general advocate Gazi Monowar Hossain Tamim.
আজকে একজন আমাকে জড়িয়ে ধরে বলল যে আমি এইভাবে দুই হাত দিয়ে বলছিলাম, গাজী সাহেব এত রাত্রে বের হবেন না। আব্বু বলেছে মৃত্যুর ফয়সালা তো আসমানে, এবং এই হাতে এমন এমন মানুষকে শাস্তি দেওয়ার সুযোগ আল্লাহ দিয়েছেন যেসব মানুষের নাম নেওয়া ছিল আমাদের জন্য অপরাধ। এই যে টুপি দাড়ি পরে বসে আছেন না, এই টুপি দাড়ি পরে রাস্তায় ঘোরার সুযোগ সাহস ছিল না। আমি একটা সরকারি ফাইল দেখেছি, একজন বিচারককে প্রমোশন দেওয়া হয় নাই, তার ফাইলে কি লেখা জানেন? ফাইলে লেখা ওয়াক্তিয়া নামাজ পড়ে, প্যান্ট টাকনুর উপরে, এজন্য তাকে প্রমোশন দেওয়া হবে না। এবং যে ফাইল আমি দেখেছি এখন সেই ফাইল, সেই টেবিল, সেই চেয়ারের মালিক আল্লাহ আমাকে বানিয়েছে।
আসসালামু আলাইকুম। জামাত শিবিরের পরে আক্রমণ করলে, হত্যা করলে জামাত শিবিরের নেতাকর্মীরা যেভাবে প্রতিশোধ নেয় বা শত্রুর মোকাবেলা করে, এ সম্পর্কে আজকে আপনাদের মাঝে বিস্তারিত দেখাবো। বাগেরহাট জেলার বিখ্যাত একজন জামাত নেতা গাজী আবু বক্কর সিদ্দিক, আপনারা জানেন দুই হাজার চার সালে তাকে আওয়ামী হায়নারা নৃশংসভাবে রাতের অন্ধকারে কুপিয়ে হত্যা করেছিল। তার সন্তান এবং তার পরিবার যেভাবে প্রতিশোধ নিয়েছেন আপনাদের বিস্তারিত দেখাবো। আমি যখন গাজী আবু বক্কর সিদ্দিকের ছেলে গাজী তামিমের বক্তব্য শুনতেছিলাম, ভিডিও দেখতেছিলাম, তখন আমার চোখ দিয়ে অঝরে পানি পড়েছে। আমি মনে করি আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা জামাত ইসলাম করেন বা করেন না, প্রত্যেকটি মানুষকে আমি বলবো, অনুরোধ জানাবো আজকের এই ভিডিওটি সম্পূর্ণ আপনারা দেখবেন। সুপ্রিয় দর্শক, যারা জামাত নেতাদেরকে হত্যা করেছে তাদের একটা কারণ, তারা জামাতের নেতাদের যোগ্যতা, সততা, আদর্শের কাছে কোনোদিন যেতে পারবে না। তাই তাদের একমাত্র উপায় এই নেতাদেরকে হত্যা করা। আর তারই অংশ হিসেবে গাজী আবু বক্কর সিদ্দিককে নৃশংসভাবে হত্যা করেছিল যে গাজী আবু বক্কর সিদ্দিকের মতন আদর্শবান নেতা হওয়া সম্ভব নয়, তাই তাকে দুনিয়া থেকে সরিয়ে দিতে হবে। তারই অংশ হিসেবে দুই হাজার চার সালে নৃশংসভাবে রাতের অন্ধকারে এই গাজী আবু বক্কর সিদ্দিককে হত্যা করেছিল আওয়ামী হায়নারা। আমি যতটুকু শুনতে পেয়েছি, জানতে পেরেছি, আওয়ামী হায়নারা তাকে নৃশংসভাবে রাতের বেলা হত্যা করেছিল। এই জামাত নেতার পরিবার, সন্তান, সংগঠন জামাত ইসলামী কিভাবে প্রতিশোধ নিয়েছেন আপনারা জানেন। তার সন্তান গাজী তামিম তার পিতার এই হত্যার প্রতিশোধ তিনি কিভাবে নিয়েছেন, তিনি কি বলেছেন, আমি অবাক হয়ে যাই। একজন ইয়ং মানুষ, তরুণ মানুষ, শিক্ষিত মানুষ, এদেরকে দেখলে বোঝা যায় না যে আল্লাহর প্রতি আস্থা, ভালোবাসা, আল্লাহর প্রতি ঈমান, ইসলামের প্রতি তাদের ভালোবাসা এতটা বেশি। তাদের চেহারা দেখলে আপনি বুঝবেন না।
তাদের কথাবার্তা যখন শুনবেন, আদর্শ দেখবেন, আপনারা অবাক হয়ে যাবেন, এরাই তো প্রকৃত মুসলিম। গাজী আবু বক্কর সিদ্দিকের সন্তান, তিনি বর্তমানে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের একজন প্রসিকিউটর।
জুলাই আগস্টে সংঘটিত গণহত্যার বিচারকে ত্বরান্বিত করতে তদন্ত শুরু হয়েছে বলে জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর গাজী তামিম। তিনি।
বাগেরহাটের মোংলায় পঞ্চাশ শয্যা বিশিষ্ট স্বাস্থ্য কমপ্লেক্সকে একশো শয্যায় উন্নীত করার আশ্বাস দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের prosecutor deputy attorney general advocate Gazi Monowar Hossain Tamim.
আপনারা একটু কষ্ট করে হলেও আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকে আপনাদের মাঝে যে বক্তব্যটি নিয়ে এসেছি, জামাত শহীদ গাজী আবু বক্কর সিদ্দিকের ছেলে যে বক্তব্য দিয়েছেন, যে কথাগুলো বলেছেন, যে তারা কিভাবে প্রতিশোধ নিয়েছে এর, সেটি আপনাদের মাঝে নিয়ে এসেছি। আপনাদের মাঝে থাকবে আজকের এই শহীদ গাজী আবু বক্কর সিদ্দিকের সন্তান অর্থাৎ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর গাজী তামিমের বক্তব্য। চলুন আমরা তার বক্তব্যটি আগে শুনে আসি।
আমি ঠিক এখানে দাঁড়িয়ে, আমার মনে হয় মাইকের সাউন্ডটা আর একটু বাড়িয়ে দিলে রমশন পর্যন্ত পৌঁছে যাবে। আমার মনে হয় এখান থেকে চিৎকার করে ডাক দিলে আমার আব্বুর শাহাদাতের স্থান থেকে আব্বুর যেন এই ডাক শুনতে পাবে। আব্বুর শাহাদাতের দিন আমি যখন বিকালবেলা শাহাদাতের স্থানে এসে পৌঁছলাম, তখনও মাটি রক্তে ভেজা। বাবলা গাছের দিকে তাকিয়ে দেখি আব্বুর রুমাল বাবলা গাছের উপরে ছেঁড়া অবস্থায় ঝুলছে। কয়েকটা ইটের টুকরা দিয়ে রক্তাক্ত স্থানকে ঘিরে রাখা হয়েছে। অবুঝ মনে মনে করলাম যে রাতের বেলা যখন আব্বু এখান থেকে যাচ্ছিল, এই ফয়লায় যদি হুজুরের সঙ্গে দেখা হয়ে যেত, হুজুর যদি এখানে আটকিয়ে রাখতো তাহলে আর ব্রিজটা মনে হয় পার হতে পারতো না। আর ব্রিজটা যদি পার না হতো হয়তো আমার আব্বু ভাবে দুনিয়া ছেড়ে চলে যেত না। এগুলো আমার অবুঝ মনের ভাবনা ছিল। তখন আমি কেবল আলিম পাশ করেছি, ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষার জন্য গিয়েছি, ভর্তি পরীক্ষাটা কেবল দিয়েছি, এখনো রেজাল্ট হয়নি। আমার চাচাতো বোনের বাসায় আছি, আমাকে বলা হলো তোমার আব্বুকে স্টেজে গুলি করা হয়েছে, সুস্থ আছে আলহামদুলিল্লাহ, হাসপাতালে আছে। রওনা দিয়ে গোপালগঞ্জ পর্যন্ত আসলে বললো যে আব্বুকে বাড়ি আনা হয়েছে। আমি বললাম, গুলি করলে একটা মানুষ দুই ঘন্টার মধ্যে বাড়ি চলে আসে কি করে? পাশ থেকে আমার আরেকজন আত্মীয় জিজ্ঞাসা করলো তোমার আব্বুর সাংগঠনিক মান কি ছিল? পত্রিকাওয়ালারা চাচ্ছে। একজন অসুস্থ মানুষ, আহত মানুষের ব্যাপারে ঘটনা কি পত্রিকাওয়ালারা চায়? রামপালের এরিয়ার জন্য ওখানে একটা নদী আছে, কি যেন নাম, বগুড়া নদী। মাইক্রোটা আমাদের পার হওয়ার সাথে সাথে দেখি বগুড়া নদীর ব্রিজের উপরে বড় পোস্টারে লেখা, আগামী তারিখে বক্তব্য রাখবেন প্রধান বক্তা মাওলানা গাজী আবু বকর সিদ্দিক। তখন আব্বুর লাশ গিলাতলায়, কিন্তু পোস্টার এখন ওখানে আছে। আমার বুঝতে আর বাকি থাকলো না। আমি যখন গাড়ির মধ্যে বললাম দেখেন আব্বুর পোস্টার, গাড়ির মধ্যে সব আত্মীয় স্বজনরা একসাথে কান্না করে দিল। তখনই আমি টের পেলাম যে আমার আব্বু আর নাই।
আসার পথে আমি ভাবছিলাম যে আব্বুর কাছে গিয়ে আমি বললাম যে খুলনায় চলেন, আমি আগে আব্বুকে হাসপাতালে দেখে তারপরে বাড়ি যাব। সবাই বললো যে খুলনায় যাওয়া লাগবে না, বাড়িতেই চলো। আমি ভাবলাম যে আব্বুকে হাসপাতালে গিয়ে বলবো, আব্বু সারা জীবন ইসলামের জন্য বক্তৃতা দিলেন, আল্লাহর দ্বীন কায়েমের চেষ্টার কথা মানুষকে বললেন, শহীদের তামান্নার কথা বারবার মানুষকে স্মরণ করিয়ে দিলেন, আল্লাহ তাআলা সেই শহীদের কাছ থেকে আপনাকে ফিরিয়ে নিয়ে এসেছেন। তখনও আমি জানি না যে আব্বু এই দুনিয়াতে আর নেই। উনিশশো ছিয়ানব্বই সালের ইলেকশনে আব্বুকে একবার মংলায় অ্যাটাক করা হয়েছিল, চাইনিজ কুড়াল দিয়ে আহত করা হয়েছিল। এই দুই পকেটে তার চশমা ছিল, এই জন্য এই অংশটা খুব বেশি আহত হয়নি। ওই চশমার কারণে আঘাত আঘাতটা ছোট ছিল। আমার মাকে ওই আঘাতটা দেখিয়ে বলতো, সারাটা জীবন আমি নিজে শুনেছি আব্বুর কাছে এই কথা, সমস্ত শরীরে যদি ক্ষত বিক্ষত না থাকে তাহলে ইসলামী আন্দোলনের জন্য কি করলাম? ছিয়ানব্বই সালের ওই আঘাতটা দেখিয়ে আব্বু এই কথা বলতেন। আমাকে বারবার দেখানোর চেষ্টা করা হলেও আমি আব্বুর আহত ছবি দেখতাম না, কারণ আব্বুর মুখের একটা অংশ ছিল না। কিন্তু যেদিন আব্বুর জন্য ফয়লা মাঠে দোয়ার অনুষ্ঠান করা হলো, সেদিন আব্বুর জন্য এক পোস্টার করা হয়েছিল। সেই পোস্টারে আব্বুর আহত ছবি দেওয়া হয়েছিল। হঠাৎ করে আমার চোখে ওই পোস্টারে আব্বুর আহত চেহারাটা ভেসে আসলো। আমি এর আগে দেখতে দেখতাম না, আমি আমার আব্বুর লাশও দেখিনি। দেখিনি এ কারণে যে যে চেহারা দুই হাজার এক সালে ইলেকশনের যে চেহারা, যে ছবি আমার হৃদয় স্পটে আছে, আমি ওটাকেই রাখতে চেয়েছিলাম। আমি দেখেছিলাম বোমার আঘাতে আব্বুর এই চোয়াল, এই দাঁত, এই মুখ। আমি আজকেও এক জায়গায় বলেছি, আল্লামা সাইদি শহীদ রহমাতুল্লাহ আলাইহি খানজাহান আলী মাঠে আমার হাত ধরে বলেছিলেন যে আমার গাজী ভাইকে যারা নির্মম ভাবে চেহারা বিকৃত করে হত্যা করেছে, ওদের সন্তানরা কুলাঙ্গার হয়ে রাস্তায় ঘুরবে, আর আমার গাজী ভাইয়ের ছেলেকে আল্লাহ তাআলা এমন জায়গায় উঠাবে তোরা চেয়ে চেয়ে দেখবি। আল্লাহ তাআলা তার প্রত্যেকটি কথা কবুল করেছে। নুহাস এই মাদ্রাসারই ছাত্র। নুহাসের গল্প বললে আজকে শেষ হবে না। আল্লাহ তাআলা ও কালকে ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছে যে শুকরিয়া আদায় করা শুধু আলহামদুলিল্লাহর মধ্যে সীমাবদ্ধ থাকা উচিত নয়, শুকরিয়া আদায় করা উচিত কর্মের মাধ্যমে। হুজুর বলেছেন এই কথা না বলা নুহাস এত ভারী কথা বলতে পারে। সে জামিয়াতুল আজহারের আল কোরআনিক সায়েন্সের তৃতীয় বর্ষের ছাত্র এখন। আমার একটা মাত্র বোন, ও তখন মাত্র এগারো বছর বয়স। নুহাসের বয়স ছিল চার বছর হয়নি, পৌনে চার বছর। আমার বয়স ছিল সতেরো বছর।
আমি যখন সোনা সোনাতুনিয়া থেকে আসি, যতবার এসেছি আমার মনে হচ্ছিল যে এখান থেকে আব্বুর ভ্যানটা রওনা হলো, কতগুলো ব্রিজ, কতগুলো দোকান, কেউ একটু পথে আব্বুকে যদি ডাকতো, কেউ একটু পথে যদি থামাতো। আজকে একজন আমাকে জড়িয়ে ধরে বলল যে আমি এইভাবে দুই হাত দিয়ে বলছিলাম, গাজী সাহেব এত রাত্রে বের হবেন না। আব্বু বলেছে মৃত্যুর ফয়সালা তো আসমানে। হুজুরের রুমে হুজুরের পাশের খাটে যখন থাকতাম তখন দুই হাজার একের ইলেকশনের সময় সারা দেশে আব্বুর পোস্টার। রাতের বেলা হুজুরের কাছে পড়া শেষ করে আব্বুর পোস্টার লাগানো ছিল হুজুরের দরজায়। আমি ওই দরজায় পোস্টার দেখিয়ে মসজিদের পেছনে গিয়ে লুকিয়ে কাঁদতাম। আমাকে কয়েকবার চেষ্টা করা হয়েছে, সিদ্দিকিয়া মাদ্রাসায় আমি এক মাস থাকতে পেরেছি, হুজুরের কাছে কয়েক মাস ছিলাম, আবার অসুস্থ ফিরে গিয়েছি। আব্বু আম্মুকে ছাড়া থাকার চেষ্টা বহুবার আব্বু করেছেন। পরে শেষে আম্মুকে বললেন, তোমার ছেলে পারবে না ও বাপ মা ছাড়া থাকতে, ওকে ছেড়ে দাও, ও যতটুকু লেখাপড়া শিখবে আমার কাছে থেকে, তোমার আমার কাছে থেকে লেখাপড়া শিখুক, না শিখলে না শিখুক। তারপরে সর্বশেষ হুজুরের কাছে দেওয়া হলো যে হুজুরের রুমে থাকবে, ছাত্রদের সাথে থাকতে পারবে না, আর খাবে হলো আমাদের আরেকজন হুজুর আমির হামজাদের বাড়িতে, সেকেন্দার ভাই। এভাবে আল্লাহ তাআলা কঠিন এক পরীক্ষার মধ্যে আমাকে ফেলে। আব্বু শাহাদাতের পরে আব্বুর হত্যা মামলার বিচারের জন্য এই মন্ত্রী, ওই এমপি, বিভিন্ন জায়গায় এই পুলিশ পুলিশ অফিসার যেতাম। একদিন জাহিদুর রহমান ভাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংগঠন থেকে ওনাকে দায়িত্ব দেওয়া হলো আমাদের পরিবারের অভিভাবক হিসেবে। উনি আমাকে ডেকে বললেন, তামিম, এই বিচার এইভাবে মানুষের দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে যাওয়ার কোনো দরকার নেই, তুমি শুধু এমন জায়গায় পৌঁছাও, আমি বলছি দুই হাজার চার সালের কথা, যে এই বিচার তোমার সামনে এসে দাঁড়ায়। উনি এর উদাহরণ হিসাবে একজন সাবেক আইজিপির নাম বললেন, আমি নাম বলতে চাই না। তার বাবাকে রাস্তায় পিটিয়ে হত্যা করা হয়েছে। তিনি মানুষের দুয়ারে দুয়ারে ঘুরেছেন, বিচার পাননি। আল্লাহ তার ছেলেকে আইজিপি করেছেন, ওনার এক কথায় বিচার হয়ে গিয়েছে। আমি জাহিদ ভাইয়ের ওই কথার পরের দিন থেকে আমি বাংলাদেশের কোনো একটা অফিসে আব্বুর মামলার বিচারের জন্য যাইনি, কোনোদিন ফোন করে জিজ্ঞাসা করিনি যে মামলার কি অবস্থা। আমি শুধু আল্লাহকে বলেছি, আল্লাহ তাআলা তোমার চেয়ে উত্তম বিচার তো আর কেউ করতে পারে না। আর বিচার মানে যে সবসময় অপরাধীর শাস্তি হবে তা নয়, বিচার মানে ইসলামী আইনে যে ক্ষতিগ্রস্ত তাকে পুরস্কারের বিনিময়ে এটা বিচার হতে পারে। আমি মনে করি আব্বুর হত্যার বিচার সবচেয়ে বেশি হয়েছে আল্লাহ তাআলা আমাদেরকে এই যোগ্যতা দান করেছেন।
আমি আর আপনাদের সময় নষ্ট করতে চাই না। আমি শুধু ভাবছি, এই টেবিলটায় যে লোহাগুলো পিটানো হয়েছে, এই বাচ্চারা যে ফুলগুলো আমার গায়ে ছুঁড়ে মারলো, এর প্রত্যেকটি প্রচেষ্টাই আমাকে উপলক্ষ করে করা হয়েছে। আমি প্রত্যেকটা ফুল ছেঁড়া হয়েছে এর জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাআলা তুমি এর প্রত্যেকটা প্রচেষ্টা কবুল করে নাও। কৃতজ্ঞ হয়ে কোনো লাভ নেই, কৃতজ্ঞ হলে কি হয়? কিছুই হয় না। কিন্তু আমি দোয়া করছি অন্তর থেকে, আল্লাহ তাআলা এই যে ছাত্ররা, আমার ছোট ভাইয়েরা, আমার ওস্তাদরা, আমার শুভাকাঙ্ক্ষীরা, আমার আব্বুর প্রাণ প্রিয় ভক্তরা, যারা আজকের এই সন্ধ্যার সময়টা নষ্ট করে এখানে এসেছেন, আল্লাহ তাআলা প্রত্যেকটি কদমের সওয়াব যেন তাদেরকে দান। মাদ্রাসা শিক্ষার ব্যাপারে বলছিলেন, আমার একজন শিক্ষক ছিল, আমাকে বড় হুজুর বলতেন। মানে আমি মাদ্রাসায় পড়লেও গাজীবাড়ির ছেলে তো, এরকম হুজুরের আচরণ আমার কম ছিল, টুপি মাঝে মধ্যে দিতাম, মাঝে মধ্যে দিতাম না। বলতো, বড় হুজুর তোমার তো কপাল খারাপ যে তুমি গাজী সাহেবের ছেলে, এই জন্য গাজী বাড়ির ছেলে হয়ে মাদ্রাসায় পড়তে হয়েছে। বড় লোকরা কোনোদিন মাদ্রাসায় পড়ে নাকি কেউ? আমরা যখন ছোটবেলায়, তখন মাদ্রাসা শিক্ষাটা এরকমই ছিল যে বাড়িতে বা পরিবারে যে ছেলেটা দিয়ে কিছুই হবে না, ওটাকে মাদ্রাসায় দেওয়া, দিলে যেন মিলাদ পড়াই খেতে পারে। আল্লাহর কি ইশারা, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাইকোর্টের বিচারপতি পদমর্যাদায় তিনজনকে বিচারক বা বিচারপতি জাস্টিস নিয়োগ করা হয়েছে, আর পাঁচজনকে প্রসিকিউটর নিয়োগ করা হয়েছে। তার মধ্যে একজন চিফ প্রসিকিউটর, চারজন প্রসিকিউটর। ওই তিনজন বিচারপতির মধ্যে দ্বিতীয় প্রধান বিচারপতি মাদ্রাসা থেকে আলিম পাশ করে, আর প্রসিকিউটর মধ্যে দ্বিতীয় প্রধান যিনি, তিনিও এই ফয়লা মাদ্রাসার ছাত্র। আল্লাহ তাআলা সম্মান দিতে চাইলে সম্মান দিতে পারেন, সেটি মাদ্রাসায় পড়া হোক বা স্কুলে পড়া হোক, ছাব্বিশ সালে হোক আর সাতাশ সালে হোক, ছাব্বিশ সালে হোক অথবা সাতাশ সালে হুজুরের প্রোগ্রাম হোক, ইনশাআল্লাহ নতুন ভবনের নিচতলায় হলেও নতুন ভবনে এই প্রোগ্রাম হবে ইনশাআল্লাহ। আমি আজকেও বলেছি, আল্লাহ তাআলা সম্মান দান করেছেন যার কোনো যোগ্যতাই আমার ছিল না, কিন্তু আল্লাহ তাআলা আমার হাতে মানুষের কল্যাণের ব্যবস্থাও করেছেন এবং মানুষকে শাস্তি দেওয়ার শক্তিও দান করেছেন। এবং এই হাতে এমন এমন মানুষকে শাস্তি দেওয়ার সুযোগ আল্লাহ দিয়েছেন যেসব মানুষের নাম নেওয়া ছিল আমাদের জন্য অপরাধ। এই যে টুপি দাড়ি পরে বসে আছেন না, এই টুপি দাড়ি পরে রাস্তায় ঘোরার সুযোগ সাহস ছিল না। আমি একটা সরকারি ফাইল দেখেছি, একজন বিচারককে প্রমোশন দেওয়া হয় নাই, তার ফাইলে কি লেখা জানেন? ফাইলে লেখা ওয়াক্তিয়া নামাজ পড়ে, প্যান্ট টাকনুর উপরে, এজন্য তাকে প্রমোশন দেওয়া হবে না। এবং যে ফাইল আমি দেখেছি এখন সেই ফাইল, সেই টেবিল, সেই চেয়ারের মালিক আল্লাহ আমাকে বানিয়েছে।
এরকম একটা সমাজ ব্যবস্থা, এরকম একটা দেশে থেকে আল্লাহ তাআলা আমাদেরকে মুক্তি দিয়েছেন। আমি নুহাশের কথাটা আবার বলতে চাই, শুধু আলহামদুলিল্লাহ বললে শুকরিয়া আদায় হবে না, কর্মের মাধ্যমে শুকরিয়া আদায় করতে হবে। ইতিমধ্যে ক্ষমতায় আসার আগেই মানুষের উপরে আবার সেই অত্যাচার, নির্যাতন, ঘের দখল, বাড়ি দখল, ক্ষমতার অপব্যবহার শুরু হয়ে গিয়েছে। আমি খুব সুন্দর করে বলছি, এই বিচার প্রক্রিয়ার সাথে থাকার কারণে আমি ঢাকা শহরের প্রত্যেকটি সরকারি হাসপাতালে এবং বেশ কয়েকটি বেসরকারি হাসপাতালে আমার নিয়মিত যেতে হয়, আহতদের সাক্ষাৎ নিতে হয়, তাদের জবানবন্দি গ্রহণ করতে হয়। কারণ এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে প্রত্যেকজন অফিসার একজন করে ইনভেস্টিগেশন অফিসার, তার মানে তদন্তকারী কর্মকর্তা। সেজন্য আমরা সরাসরি এটা করি। সবাই কি খুব হাসপাতালের বেডে ছোট্ট ছোট্ট শিশুরা যেভাবে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ হানি হয়ে কাতরাচ্ছে, তাদের ওই রক্ত ওই অঙ্গের উপর দিয়ে আজ আমরা স্বাধীনভাবে কথা বলছি। এক একটি মা এসে, এক একটি বাবা এসে, এক একটি ভাই হারা।
আপনারা গাজী আবু বক্কর সিদ্দিককে শহীদ করেছেন, তার সন্তান তার থেকে বড় মাপের একজন ব্যক্তি হয়ে উঠেছে, তার মতন আদর্শ নিয়ে সেও এগিয়ে যাচ্ছে। অতএব যারা জামাত ইসলামের শত্রু আছেন, ইসলামী আন্দোলনকে শেষ করে দিতে চান, যারা হিংসার বশবর্তী হয়ে আদর্শ না গড়ে সেই আদর্শ ব্যক্তিকে হত্যা করতে চান, তাদেরকে বলবো, আদর্শকে কখনো কোনোদিন এই পৃথিবী থেকে মুছে দেওয়া যায়নি। যখনই আপনি একটি আদর্শকে শেষ করে দিবেন, ওর থেকে বড় একটি আদর্শবান ব্যক্তি তৈরি হবে। অতএব যা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী, কামারুজ্জামান, কাদের মোল্লা, মীর কাসেম আলী, শহীদ আবু বক্কর সিদ্দিক, তাদেরকে যারা হত্যা করেছে, আজ তাদের সন্তানরা তাদের থেকে বড় কিছু হয়ে এই বাংলার জমিনে নেতৃত্ব দিচ্ছে এবং নেতৃত্ব দিবে। আর যারা হিংসার বশবর্তী হয়ে তাদেরকে নির্মমভাবে হত্যা করেছে, আজ তারা ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হয়েছে। জামাত শিবির প্রতিশোধ নেয় এভাবেই। আপনি জামাত শিবিরের কোনো নেতাকে হত্যা করবেন, যে কারণে হত্যা করেছেন, যে আদর্শের কারণে তাকে হত্যা করেছেন, তার থেকে মহান আদর্শ নিয়ে তারা আবার উদয় হবে, তাদের সন্তানরা হবে, তাদেরকে মেরে ফেললে তাদের সন্তানরা হবে। জামাত শিবির এদেশে ছিল, এদেশে আছে এবং এদেশে থাকবে। যারা এদের বিরোধিতা করতে যাবে, কালের আবর্তনে তারা একদিন হারিয়ে যাবে। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। যারা সম্পূর্ণ বক্তব্যটি দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা এই ভিডিওটি ছড়িয়ে দিন, মানুষ জানুক জামাত শিবির কিভাবে প্রতিশোধ নেয়। সুপ্রিয় দর্শক সুপ্রিয় দর্শক সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।